Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিকাশ ভবনে চাকরিহারাদের পাশে এসে দাঁড়ালেন প্রতীকী রবীন্দ্রনাথ। সঙ্গে সঙ্গে আইএনটিইউসির কর্মী সমর্থকেরা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্পষ্ট দাবি, শিক্ষামন্ত্রীর দেখা না মিললে এখনই আন্দোলন ছাড়তে নারাজ। আরও জোরদার হচ্ছে তাদের আন্দোলনের ভাষা।
অবস্থান যেমন চালাচ্ছিলাম সেরকম ভাবে আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান চালাবো। ওনারা ওনাদের যে কর্মসূচি আছে সেটা ওনারা ওনাদের মতন করবেন এবং ওনারা প্রশাসনের সঙ্গে কথা বলুক, ওনাদের কর্মসূচি ওনারা পালন করুক। কিন্তু আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছি, অবস্থান যেমন চালাচ্ছিলাম।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি, ওদের আমি পাশে আছি। শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে, তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে, এই কাছেই আমি।
আজকে দেখেছেন,
সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসেবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র, বলুন টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্র করে কথা বলুন। আমরা বলছি ফুলটা নিয়ে, ওনারা বলছে ভদ্র করে কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলার এই কি হবে কি জানি না।
অবস্থান যেমন চালাচ্ছিলাম।
সীমান্ত এলাকা থেকে জাল আধার কার্ড তৈরির দুই পাণ্ডাকে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ। সম্প্রতি সাগরপাড়া থানার পুলিশ একটি গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সীমান্ত এলাকা থেকে জাল আধার কার্ড তৈরির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে আধার কার্ড তৈরি করার নানা জাল সরঞ্জাম ও নথি উদ্ধার হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগে রানীনগর থানা এলাকায় একই ধরনের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই ঘটনার কিছুদিনের মধ্যেই ফের জাল আধার চক্রের হদিশ পাওয়া গেল সাগরপাড়ায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা দীর্ঘদিন ধরেই সীমান্তবর্তী এলাকায় জাল আধার কার্ড তৈরি করে বিভিন্ন অপরাধমূলক কাজে ব্যবহার করত। ধৃতদের জেরা করে এখন গোটা চক্রটির কার্যকলাপ ও উদ্দেশ্য জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
একবার রেড হয়েছিল রানীনগর থানার পর ফের সাগরপাড়া, তো সেই বিষয়টা কি বলবেন?
কাল রাত্রিবেলা আমরা একটা গোপন মাধ্যম থেকে খবর পেয়েছি কি কিছু লোক নরসিংহপুর বাজার সাগরপাড়া ওখানে বসে একটা দোকানের ভিতরে বসে কিছু জালি আধার কার্ড রেডি করছে, কিছু এরকম আপডেশনের কাজ করছে যারা একদমই ইলিগাল আছে, ফেক আধার কার্ড ওরা রেডি করছে। তার সূত্রে আমাদের থানা থেকে টিম গিয়ে ওখানে একটা রেড করেছে আর সাকসেসফুলভাবে ওখান থেকে দুজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওদের কাছ থেকে আমরা কিছু জিনিস সিজ করেছে। তার ভিত্তিতে আমরা দুটা ল্যাপটপ, একটা প্রিন্টার, দুটা স্মার্টফোন, চারটা সিম কার্ড, তিনটা প্রিন্টেড আধার কার্ড যে আমাদের ধারণা কি একদমই ফেক, আর দুটা স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ওটা भी আমরা পেয়েছি। এখন ওদেরকে আমরা সাত দিনের সাত দিন জন্য পুলিশ রিমান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছে। পুলিশ রিমান্ড পাওয়ার পরে আমরা ওদের ক্ষেত্রে ভালো করে তদন্ত করে এদের পিছনে কে মাথা আছে, এদের পিছনে কে ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, ওটাকে আমরা বার করে তদন্তকে একটা লজিক্যাল কনক্লুশনের দিকে নিয়ে যাব। এর সঙ্গে একটা আর কথা আমি বলতে চাই, যারা জনসাধারণ মানুষ আছে, এখন আধার আপডেশনের জন্য শুধু ব্যাংক আর কিছু কিছু পোস্ট অফিসের জন্য পারমিশন আছে। যারা এরকম দোকানে বসে, কোনো বাইরে বসে এরকম আধার আপডেশন করছে या কিছু আধারে জিনিসে কোনো কাজ করছে, এটা একদমই ইলিগাল। আধারে উপরে আপডেশনের যে কাজ আছে ওটা শুধু ব্যাংকে অ্যান্ড পোস্ট অফিসের মাধ্যম থেকেই করান, ওটাই ভালো হবে।
গত তিন দিন আগেই রানীনগরে একবার ঠিক সেম কেস ঘটেছিল, আবার পুনরায় সাগরপাড়ায় ঘটছে। এই বর্ডার এলাকায় এইভাবে ঘটছে, এটা কি বাংলাদেশিদের কার্ড করে দেওয়ার উদ্যোগে না কি ভাবছেন আপনারা? কি বিষয়টা কিভাবে হচ্ছে? একই কেস এখানেও ঘটলো, কিভাবে দেখছেন এটাকে আপনারা?
না, আমাদের এখানে বর্ডার এলাকা আছে, তো তার ভিত্তিতে একটা ভালনারেবিলিটি বেশি থাকে, কিন্তু এখন কোনো ডিটেলে কোনো সঠিকভাবে ডিটেলে বলার জন্য আগে আমাদেরকে তদন্ত করে দেখতে হবে। তদন্তের মাধ্যম থেকে আমরা ভালো করে সব জিনিসে বার করে করব। যে আগে সাগরপাড়ায় কেস হয়েছে, ওখানে আমি আমাদের ইনভেস্টিগেশন ভালোই চলছে। আমি পার্সোনালি ওটাকে মনিটর করছি, আমাদের যে এসপি সাহেব আছেন উনি মনিটর করছেন। ওটাকে নিয়ে আমরা লজিক্যাল তদন্ত নিয়ে যাব। এই কেসে নিয়ে আমরা ভালো করে বার করে তারপরে যেটা ইনফরমেশন হবে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এদের কি বাড়ি কি শহরে সাগরপাড়া থানা এলাকায়?
এই দুটা জন যারা আছে আজকে আমরা যাকে ধরেছে তাদের বাড়ি আজকে সাগরপাড়া থানা আছে।
তাদের নাম?
তাদের নাম কি আছে?
একটা লোকের নাম হচ্ছে Sanaullah Sheikh, son of Layabuddin Sheikh. R second যারা আসামি আছে ওদের নাম হচ্ছে আনোয়ার রহমান, সন অফ নাজিবুর রহমান। দুটি জনের বাড়ি হচ্ছে বারো মাসে সাগরপাড়া।
আর এরা কত টাকার বিনিময়ে একটা আধার কার্ড করছিল আর কি?
এটা আমরা খুব ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমরা তদন্তের মাধ্যমটা এটাকে বার করে ঠিক করে বলবো।
এরা মেইনলি কিভাবে এই ফোর্সড আধার কার্ডগুলো তৈরি করতো?
এটাকে নিয়ে আমাদেরকে অতদন্ত করে ডিটেলে দেখতে হবে, ডিটেলে আমরা জেনে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা কি প্রকাশ্যেই করতো না এরা গোপনে করতো কাজটা?
এরা খুবই গোপনে ভাবে কাজ করে। এটা কেন কি একদমই ইলিগাল কাজ আছে। কোনোভাবে ভি কোনো দোকান ওপেন করে এরকম আপনার নিজের ক্যাম্প সেট আপ করে এইসব কাজ করতে পারবে না। এটাকে নিলে এটা করার জন্য ইউআই ইউআইডিএআই যে আছে তার একটা পারমিশন লাগে। আর এটা শুধু এখন ব্যাংকে আর পোস্ট অফিসের মাধ্যম থেকে কিছু অপারেটরগুলোকে সিলেক্ট করা হচ্ছে, ওদের মাধ্যম থেকে এটা কাজ হচ্ছে। এমনি এরা নিজে থেকে কোনো জায়গায় করতে পারবে না।
আধার ছাড়া কি অন্য কোনো ডকুমেন্টস, ভোটার বা আরো গুরুত্বপূর্ণ কোনো নথিও এরা করে?
এটা হতে পারে, এখন পর্যন্ত আমরা ওটা কোনো সিজ করিনি। এখন পর্যন্ত আমি শুধু আধার করেছি। আধারের ভিত্তিতে যদি আমরা অতদন্তের মাধ্যমে যাব, যখন ওনাদেরকে পুলিশ কাস্টাডি আমরা ভালো করে ইন্টারোগেট করবো, তার হতে পারে কি আমরা আর কিছু জিনিস আর পেতে পারি।
আচ্ছা, সাগরপাড়া থানা তো সীমান্তবর্তী থানা, তো আপনারা কি মনে করছেন এনারা কোনো বাংলাদেশি এরকম আধার কার্ড কার্ড বানিয়ে দিত?
বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে আধার কার্ড করে দিয়েছে এরা?
তো হয়ে গেছে এই প্রশ্ন।
এর আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে একটা অভিযোগ উঠেছিল যে পশ্চিমবঙ্গের যেখানে আনফেন্সিং বর্ডার আছে সেই সমস্ত এলাকাতে অবৈধভাবে অনুপ্রবেশকারী আর কি যারা আছে তাদেরকে অবৈধভাবে আধার কার্ড তৈরি করে দেওয়া হয়, পরিচয়পত্র দেওয়া হয়। রানীনগরের নাম উল্লেখ করেছিল একবার একটা রাজনৈতিক দল, সেই বিষয়ে কিছু বলবেন?
এই বিষয়ে আমার জানা নেই।
আচ্ছা, এরা যেখানে বসে করছিল সেটা কি ভাড়া নিয়েছিল সেই দোকানটা? রানীনগরে যেমন হয়েছিল যে বাড়িওয়ালাকে টাকা পয়সা দিয়ে করতে হয়।
এটা দোকানে কার নামে আছে ওটা আমি বলতে পারবো না, কিন্তু যে এখন পর্যন্ত সানাউল্লাহ শেখের নামে ও দোকান ছিল, আর ওটা নরসিংহপুর বাজারের দোকানে আছে।
সাইবার ক্যাফে ছিল
এরা তো আধারের অথরাইজড এজেন্ট নয়, তাহলে এরা কিভাবে আধারের ওয়েবসাইটগুলোতে ঢুকতো?
এটা আমাদেরকে তদন্ত করে দেখতে হবে, আমরা ডিটেলে তদন্ত করে এটাকে বার করে দেবো।
এদের কাছ থেকে যারা আধার কার্ড তৈরি করেছে তাদের নাম কি, মানে যে অরিজিনাল আধার সেই পোর্টালে উঠবে?
এটা অবশ্যই আমাদের কাছে ল্যাপটপগুলো আছে, ল্যাপটপে আমরা ফরেন্সিকের মাধ্যম থেকে এটাকে অ্যানালাইজ করব। তার ভিত্তিতে যা যা আধার কার্ড ল্যাপটপের মাধ্যম থেকে হয়েছে আমরা সবাইকে নাম পেয়ে যাব। তার সবাই একটা এক এক আধারকে আমরা চেক করব, তদন্ত করে দেখব তার মধ্যে কটা ইন্ডিয়ান আছে, বাইরের লোক আছে, কী আছে না আছে, সব আমরা তদন্তের মাধ্যম থেকে পেয়ে যাব। আপনারা একটু ধৈর্য রাখুন, সব সঠিক ইনফরমেশন আমরা বার করে দেবো।
এইটা নিয়ে সাধারণ মানুষের কাছে অ্যাওয়ারনেসের জন্য কি পুলিশ কিছু উদ্যোগ নেবে?
এটা আমাদের আজকে আপনার মাধ্যম থেকে আমি আবার বলে দিচ্ছি, যারা এরকম দোকান পে বসে या কোনো ক্যাম্প করে আধার কার্ড আপডেট করছে, আধার কার্ডে আপডেশনের নাম করে কিছু আর কাজ করছে, এরা একদমই ইলিগালভাবে করছে, এটা একদম ফ্রড, এটা অ্যালাউড নেই, লিগালভাবে এটা অ্যালাউড নেই। ইউআইডিএআই খুব ক্লিয়ার গাইডলাইন্স দিয়েছে, ইনস্ট্রাকশন দিয়েছে, যেখানে এইটিন প্লাস যারা লোক আছে তার নতুন আধার কার্ড শুধু ইউআইডিএআই অফিস যারা বেরহামপুরে আছে আমাদের মুর্শিদাবাদের ক্ষেত্রে ওখানেই হবে। আর যে আপডেট করাতে চাই আপডেশনের ক্ষেত্রে আমাদের যারা ব্যাংক আছে আর পোস্ট অফিস আছে ওখানেই শুধু আপডেশনের কাজ হবে। যে যে ইউআইডিএআই অ্যাপ্রুভড অপারেটর আছে ওখানেই বসে ওখানে করবে, আর কোনো জায়গায় ওরা করতে পারবে না। এর ছাড়া আর কোনো জায়গায় যদি আলাদাভাবে ওরা করছে একদম ইলিগাল আছে, বেআইনি আছে।
বিকাশ ভবনে শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলনের সময় পুলিশের লাঠির ঘায়ে আহত হয়েছেন অনেকেই। গুরুতরভাবে আহত হয়েছেন শিক্ষক রজত হালদার। রজত দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির সুভাষনগর হাই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক। তার মাথায় ও চোখে গুরুতর চোট আছে। গতকাল রাতে kolkata র বেশ কয়েকটি হাসপাতালে তার চিকিৎসা হয়। ভোর রাতে তিনি বাড়ি ফিরেছেন। দক্ষিণ শহরতলিতে স্ত্রী ও এক শিশু সন্তান নিয়ে তার সংসার। কিন্তু গতকালের পর থেকে আতঙ্কিত পুরো পরিবার। নিজের বাড়িতে কার্যত ভয়েই আছেন এই শিক্ষক পরিবার। বিকাশ ভবনে পুলিশি বর্বরতার বিরুদ্ধে সরব হয়েছেন আক্রান্ত শিক্ষক রজত হালদার।
কটা সেলাই পড়েছিল মোটামুটি মাথায়?
আপনার নাম কি?
আমার নাম রজত হালদার,
স্কুলের নাম?
সুভাষনগর high school.
Raidighi.
হ্যাঁ, রায়দিঘি।
বলুন, কোন বিষয়ের উপর আপনি ওখানে শিক্ষকতা করতেন?
আমি ভৌতবিজ্ঞান বিষয়ে শিক্ষকতা করতাম।
দু হাজার ষোলোতেই আপনি এসএসসির মাধ্যমে কি চাকরি পেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, দু হাজার ষোলো এসএসসির মাধ্যমে চাকরি করেছিলাম।
বলুন সেটা। তারপরে সেখান থেকে এই যে আপনার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কেস হলো, তারপর থেকে ঘটনাটা কী হয়েছে?
ব্যাপারটা হলো, আমরা তো এই কেসের পার্টি ছিলাম না ক্যালকাটা হাইকোর্টে। তো ক্যালকাটা হাইকোর্টে আমরা স্বাভাবিকভাবে যারা হাইকোর্টে আমরা স্বাভাবিকভাবে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম, তো তাদের তো কোনো সমস্যা হওয়ারই কথা নয়, তাই আমরা পার্টি হইনি। কিন্তু আশ্চর্যভাবে আমরা দেখলাম যে ক্যালকাটা হাইকোর্ট দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল পুরো প্যানেলটাকেই বাতিল করে দিলেন এবং তারপরে আমরা সেটার এগেনস্টে সুপ্রিম কোর্টে যাই এবং সুপ্রিম কোর্টেও দীর্ঘদিন মামলাটা চলে। দীর্ঘদিন মামলাটা চলার পরে পূর্বের যিনি প্রধান বিচারপতি ছিলেন চন্দ্রচূড় সাহেব, উনি মামলাটাতে স্টে দিয়েছিলেন এবং উনি বলেছিলেন কোর্ট একটা মোডালিটি ঠিক করে দেবে সেগ্রিগেশনের জন্য। তারপরে দেখলাম পরবর্তী বিচারপতি জাস্টিস খান্নান, তিনি নিজে মামলাটা শুনলেন এবং সেগ্রিগেশন পসিবল কি পসিবল নয় এই বিষয়ে সওয়াল করলেন। তো সেখানে সমস্ত রকমের ডকুমেন্টস, ইভেন সিবিআই তার রিপোর্টে যে ডকুমেন্টস দিয়েছে সেখানে তারা বলছেন যে এই ডকুমেন্টস অথেন্টিক, এগুলোর মেটাডেটা হ্যাশ ভ্যালু এগুলো সব মিলে গেছে। তো তারা সেগুলোকে সেইভাবে সাবমিট করলেন কোর্টের কাছে। কিন্তু তা সত্ত্বেও আশ্চর্যজনকভাবে দেখলাম যে উনি এক প্রকার সেগ্রিগেশনটা করেই দিলেন, বললেন যে এতজন ক্যান্ডিডেট যারা তারা টাকা ফেরত দেবে, এতজন ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবেন না। তার মানে উনি এক প্রকার কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট যারা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে উনি তাদেরকে শনাক্ত করলেন। কিন্তু তা সত্ত্বেও উনি বললেন যে পুরো প্যানেলটাই বাতিল এবং সবাইকে আবার পরীক্ষায় বসতে হবে। এবং আমাদেরকে একটা তারপরে এম এ ফাইলের মাধ্যমে সরকার যেটা আপিল করেছিলেন সেখানে তিনি বললেন যে হ্যাঁ, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত চাকরিতে বহাল থাকবে। তো এই পরিস্থিতিতে আমরা তো কালকে বিকাশ ভবনে আমাদের ঘেরাও কর্মসূচি চলছিল, ঘোষিত কর্মসূচি, সেখানে শান্তিপূর্ণ আপনারা দেখেছেন হ্যাঁ, বিভিন্ন রকমের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা হচ্ছে ঢাক ঢোল বা তাদের যে বাদ্যযন্ত্র বাঁশি এই জাতীয় জিনিস নিয়ে তারা শান্তিপূর্ণভাবে পুরো বিক্ষোভ কর্মসূচি করছিল। এবং আমাদের কর্মসূচিটা ছিল ঘেরাও কর্মসূচি, যে যেহেতু এই দপ্তর থেকে দুর্নীতির যে সমস্ত বিষয়গুলো ঘটেছে, তো তাই আমাদের ঘেরাও কর্মসূচিগুলো চলছিল। কিন্তু সেখানে আমরা দেখলাম কি আশ্চর্যজনকভাবে রাত নটা সাড়ে নটার পর থেকে ব্যাপকই পুলিশি মানে লাঠিচার্জ শুরু হয় এবং সেখানে বহু সাথী, আমাদের বহু সাথী, শুধু আমি নয়, একশো জন, প্রায় একশো থেকে দুশো জনের মতো মানুষ আহত হয়েছেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। কারোর পা ভেঙে গিয়েছে, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর হাত ভেঙে গিয়েছে। তারপর তো বিভিন্ন জায়গায় লাঠির আঘাতের চিহ্ন রয়েছে। এবং তারপর দেখলাম রাত বাড়ার সাথে সাথে রাত বাড়ার সাথে সাথে এলাকার বিভিন্ন গুন্ডারা তারা মানে এসে পুলিশ আমাদের যে শিক্ষক শিক্ষিকারা বসেছিলেন তার চারদিকে ইতস্ততভাবে ঘোরাঘুরি করতে থাকে। যখন সাংবাদিকরা প্রশ্ন করছিলেন যে আপনারা কারা, আপনারা এখানে ঘুরছেন কেন, আপনারা কি যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা দেখলাম যে মানে মুখ লুকিয়ে চলে গেল। তো এই যদি রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্যের সিকিউরিটি ব্যবস্থা হয়, তো তাহলে তো মানে আগামী দিনে খুব ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সামনে উদ্ঘাটিত হতে চলেছে। কারণ যে পুলিশ যাদের মানে চোরেদেরকে ধরার কথা, তারা আর চোর আর গুন্ডা তারা একসাথে মিলে কাজ করছে। তো এই ব্যবস্থাটা তো চলতে পারে না। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা। এবং আগামীকাল আমাদেরও বিকাশ ভবন থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
সেই যে গতকালের যে ঘটনা, এত মানে নক্কারজনক যে ঘটনা, তারপরে আজ থেকে আপনারা কি ভাবনা ভেবেছেন, কি আন্দোলনে নামবেন?
আমাদের আন্দোলনের কর্মসূচি আজকে আছে।
না আর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।